আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বলবো সন্তান। নবীজি সাল্লাল্লাহু তার নাতি হাসানের রাদি হাসান রাদিয়াল্লাহু এর কানে আজান দিয়েছেন শিশুর সুস্বাস্থ্য ও কল্যাণের নিমিত্ত। জন্মের সপ্তম দিবসে আকিকার পশু জবাই করা এবং সেদিনই মাথা মুন্ডন করে তার নাম রাখা উচিত। তোমরা তোমাদের সন্তানের জন্যে সুন্দর নাম রাখো। সন্তানের শুভাগমনে পিতামাতার প্রথম কাজ হচ্ছে তার একটি সুন্দর নাম রাখা, এরপর তাকে শুদ্ধাচার শিক্ষা দেয়া এবং যথাযথ বয়সে তার বিয়ের ব্যবস্থা করা। ছেলে হলে দুটি ছাগল আর মেয়ে হলে একটি ছাগল আকিকা করবে। শুদ্ধাচার শিক্ষাদান সন্তানের প্রতি পিতার সর্বোত্তম উপহার। সন্তানকে শুদ্ধাচার শিক্ষা দেয়া ভিক্ষুককে অনেক ভিক্ষা দেওয়ার চেয়ে উত্তম। তুমি কি চাও তোমার সন্তানেরা সবাই তোমাকে সমভাবে সম্মান করুক? যদি চাও তবে তাদের কারো প্রতি অবিচার করো না। যে কোনো উপহার সামগ্রী তাদের সমভাবে দান করো। উপহারের ক্ষেত্রে কারো প্রতি পক্ষপাতিত্ব করো না। তোমাদের মধ্যে যাদেরও সামর্থ্য রয়েছে ভাই বা বোনকে সাহায্য করার, অবশ্যই তারা তা করবে। পোষ্যদের ভরণ পোষণ ও লালন পালনে অবহেলা করাই একজন মানুষের পাপী হওয়ার জন্য যথেষ্ট। তাই অবশ্যই এগুলো মেনে চলবে, তাহলে আপনার সন্তান হবে সুসন্তান এবং আপনি হবেন আদর্শ মাতা। আপনি সন্তানকে যা শেখাবেন, সন্তানের সামনে আপনি যেমন আচরণ করবেন, আপনার সন্তানও তেমন আচরণ প্রতিবেশীদের সাথে করবে। তাই আপনি নিজেও ভালো হওয়ার চেষ্টা করুন, সন্তানকেও ভালো আচরণ শেখানোর চেষ্টা করুন। দেখা যায় যে তখন আপনি নিজেও একজন আদর্শ মা হিসেবে আপনি সমাজে, পরিবারে আপনি পরিচিত হবেন এবং আপনার সন্তানও আদর্শ সন্তান হিসেবে সমাজে গড়ে উঠবে। আমরা সকলেই জানি আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাই কি শরীরে তবে রক্ত মাংস প্রাণ। হ্যাঁ, আসলেই এভাবেই।